আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো একজন হিন্দু বোনের কণ্ঠে গজল শুনে পুরো বিশ্ববাসীকে অবাক করে রেখে দিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, একজন অমুসলিম বোন, তিনি তার কণ্ঠে গজল শুনে আপনি অবাক হয়ে যাবেন। তিনি মধুর মতো কণ্ঠ, তিনি খুবই সুন্দরভাবে তিনি গজল গেয়েছিলেন। একজন অমুসলিম হয়ে কী করে সম্ভব তিনি এত সুন্দর গজল গায়? সবাই বলছেন যে না, একজন মেয়েটি হলো মুসলিম, কিন্তু অ্যাকচুয়ালি সেই মেয়েটি কিন্তু একজনই হিন্দু, তিনি অমুসলিম একটি মেয়ে। অনেকজন বিশ্বাস করছিল না তার গজল শুনে, তার কণ্ঠের গজল শুনে তারা মানতে পারছেন না যে না, একজন মুসলিমই একজন মেয়ে, নাহলে এত সুন্দরভাবে কে কী করে গজল গাইতে পারে। তো চলুন আমরা বেশি না বকে সেই মূল ভিডিওটি দেখে আসি, সেই হিন্দু বোনের কণ্ঠের গজলটা শুনে আসি। আর এদিকে মিজানুর রহমান সাহেব হিন্দুদের সম্পর্কে যা বললেন যা আপনাকে অত্যন্ত শোনা দরকার, খুবই সুন্দরভাবে তিনি ব্যাখ্যা দিয়েছিলেন মিজানুর রহমান সাহেব। তো আমরা মিজানুর রহমান সাহেবের ভিডিওটি শুনে নেবো, তার আগে আমরা সেই হিন্দু মেয়ের কণ্ঠে গজলটি আমরা শুনে আসি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি কথা বলবো, এরকম ইসলামিক প্রচারের ভিডিও দেখতে হলে অতি অবশ্যই আমাদের আল্লাহর রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা সে আগে হিন্দু বোনের কণ্ঠের গজলটি আমরা শুনে আসি, তারপরে মিজানুর রহমান সাহেব কি বললেন হিন্দুদের সম্পর্কে আমরা তারপরে শুনবো।
থাকি, এখন বর্তমানে আছি হাতিরঝিলে। তো আমার ভালো লাগতেছিল না ঘরে, তো আমার পাশেই বাসা, চলে আসছি এখানে। এসে একটা বোনও পাইছি ফ্রেন্ডের মতন। তো একা একা গজল করতেছিলাম, ভালো লাগতেছিল। যে দেখলাম আর কি, আপনাদের মানে কেউ মনে মাইন্ড করবেন না যে আমি একটা হিন্দু ধর্মের মেয়ে হয়ে কেন গজল করতেছি। সো আমার ভালো লাগে, সবাইকে ভালো লাগে, সব মানে এই যে আমাদের যে ধর্ম, যার যার ধর্ম তার তার পালন করা উচিত। কিন্তু আমার এই গজলগুলো খুবই ভালো লাগে, মন থেকে আসে। তো আমি এর জন্য একটু ট্রাই করতেছিলাম, ভালো লাগে বিদায় আমি করতেছিলাম। তো কেউ আমাকে খারাপ দৃষ্টিতে দেখবেন না। আপনাদের যদি ভালো লাগে পরবর্তীতে আমি আবারও আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো আমার জন্য একটু দোয়া করবেন, প্রেজেন্ট করতে পারি এরকমের, মানে সবাই একটু আমার জন্য দোয়া করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করলাম।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সকালে দুপুর সাজে তোর কিনারায় বসে, সকালে দুপুর সাজে তোর কিনারায় বসে করতাম কত গুণগান তো। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।
তোর কিনারার মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারার মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি তুই কখনো হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারায় থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে তিনি
আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারায় থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
তার কণ্ঠটি খুবই সুন্দর,
কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর।
অপূর্ব অপূর্ব, খুব সুন্দর।
নমস্কার
আপনি হারে জিজ্ঞান তো হিন্দু এক গজল গায়কে প্রশ্ন করেন, হ্যাঁ কি উত্তর দেয় আমি দেখবো। উনি তো হিন্দু মানুষ, উনি তো হিন্দু ধর্মের অনেক কিছুই আমাদের সামনে। হ্যাঁ।
আন্টি, আমি গজলটা করি এই কারণেই যে আমি পার্মানেন্ট গজল করি তা না, আমি সমস্ত ধর্ম বা মানে যে যার ধর্মে আছে সবাইকে সম্মান জানাই, কিন্তু আমি একজন হিন্দু মেয়ে হয়ে কেন গজল করি এটা আপনাদের মনে সবার প্রশ্ন, রাইট? কিন্তু আমার কেন জানি না, এটা একটা ইসলাম ধর্ম একটা শান্তির ধর্ম। আমি মনে করি যে আমি হিন্দু ধর্মে আছি, তবে আমি মনে করি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। এই অনুসারে আমি আর কি কিছু কিছু গজল আর কি করি, ভালো লাগে বিদায় আমি মনে আসে, প্রাণে ভালোবাসা জাগে গজলের জন্য, এই কারণে করি। তো এর চেয়ে বেশি কিছুই না। আমি
মাশাআল্লাহ, সেই হিন্দু বোনটি কত সুন্দরভাবে তিনি গজলটি গালেন, তার কণ্ঠে মানে জাদু আছে এরকম একটা ব্যাপার। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে একজন অমুসলিম হয়েও তিনি গজল গালেন, তার কণ্ঠের গজলটি মাশাআল্লাহ খুবই সুন্দর লাগলো। তো প্রিয় দর্শক, এবার চলুন সেই মিজানুর রহমান সাহেব কি বললেন হিন্দুদেরকে নিয়ে, সেই ভিডিওটি আমরা দেখে আসবো। চলুন আমরা কথা না বাড়িয়ে সেই ভিডিওটি আমরা মেন ভিডিওটি দেখে আসি, মিজানুর রহমান সাহেব কি বললেন।
আপনাদের কারো হিন্দু বন্ধু আছে? কার কার আছে দেখি? সবার হিন্দু বন্ধু। ঘটনা কি? এলাকার নাম কি? ও দেবদুয়ার। মাশাআল্লাহ, দেবদুয়ার। হিন্দু ভাইদেরকেও আমরা অনেক ভালোবাসি। আজকে এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে অনেক লোক আমাকে ঘিরে ধরেছে। সবার কথা হচ্ছে ইউটিউবে হুজুর আপনারা দেখি।
একদম একদম
আপনারা দেখছেন নাকি ইউটিউবে? দেখেছি। তো এক হিন্দু আসছে, এসে কানে কানে বলে, হুজুর আমি হিন্দু, আমি আপনার আলোচনা শুনি, আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই। কেন? বলতেছে এটা স্মৃতি হিসেবে রাখতে চাই। তো এটা আমাদের সৌভাগ্য, ঠিক কিনা? হিন্দুরা যদি আমাদের মাহফিলে আসে, এদেরকে জায়গা করে দিবেন, খাওয়ার ব্যবস্থা করে দিবেন। অনেক আসছে, হ্যাঁ, ভিতরে আমাদের হিন্দু ভাইদের মধ্যে থেকে কারা কারা আসছেন দেখি তো। আচ্ছা, হাত উঁচু করবে না, তারপরে দু একজন করে ফেলছে, হাত নামান। হয়েছে হয়েছে, না ওঠানোর দরকার নাই, টানাটানি করার দরকার নাই। আলহামদুলিল্লাহ, অনেক নাকি আসছে হিন্দু, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো। আমাদের মধ্যে যদি ইসলামের সৌন্দর্য দেখে তাহলে তারাও কালিমা পড়ে মুসলমান হবে, ঠিক কিনা? এবং কোন হিন্দু ছেলে যদি মুসলমান হয় তার দায়িত্ব আপনারা নেবেন, এবং তার বাবা মার সাথে সেজন্য সম্পর্ক নষ্ট না করে। বাবা মা হিন্দু হোক কোনো সমস্যা নাই, বাবা মার সাথে সুসম্পর্ক থাকবে, সুসম্পর্ক থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন আসমা, ওনার মা ছিলেন মুশরিকা। তখন মুশরিকা ছিলেন, এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মুশরিকা, আমি তো কালিমা পড়ে মুসলমান হলাম, আমি কি মায়ের সাথে ভালো আচরণ করব নাকি কথা বলবো না?
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বিষ্ণু ইসা ইসলাম বললেন, খবরদার, সিলিহা, হোক মুশরিক হোক কাফের, সে তোমার মা।
মিজানুর রহমান ওয়াজ কাকে ভালো লাগবে অতি অবশ্যই বা কমেন্ট করবেন, আর ভিডিওটিকে অতি অবশ্যই মিজানুর রহমানের সাহেবের জন্য একটা লাইক করে দেবেন।
লাউ কাতা'তা জিলদাক, যদি তোমার চামড়া কেটে মাকে পায়ের জুতা বানিয়ে দাও, ওই যে এক ঢোক দুধ খেয়েছিলা, ওই এক ঢোক দুধের শোধ আদায় হবে না।
খবরদার, মায়ের সাথে ভালো আচরণ করো। তো কোনো হিন্দু ভাই যদি মুসলমান হন কোনো অসুবিধা নাই, আপনার আব্বা আম্মার সাথে সুসম্পর্ক রাখবেন, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন। তবে মুসলমানদের মধ্যে থেকে যারা আপনারা পয়সাওয়ালা, ফ্যাক্টরির মালিক, বিজনেসের মালিক, তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। We have to extend our helping hand to him. সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই? এজন্য তাদেরকে নিয়ে আসবেন বেশি। আমরা চাই আমাদের ইসলামের কথা শুনে, ইসলামের সৌন্দর্য দেখে, বিউটি দেখে তারাও কালিমা পড়ে মুসলমান হোক, ঠিক কিনা? তাদের সাথে প্রথম যেই কথাটা তাদেরকে শোনাবেন সেই কথাটার নাম হচ্ছে আর রব্বানিয়া। ইসলাম সম্পর্কে প্রথম যে কথা, ইসলামের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বানিয়া। সবাই বলেন কি নাম? মানে এটা রবের দেয়া ধর্ম। তাকে বুঝাবেন, ভাই তোমরা অনেকের এবাদত করো, অনেকের পূজা করো, এবং তোমাদের এত এত দেবতা যে অনেকের নামও তোমরা জানো না, ঠিক কিনা? আমাদের হিন্দু ভাইদের মোট দেবতার সংখ্যা কত জানেন? হ্যাঁ, অনেক অনেক সংখ্যায় 33 কোটি বা 36 কোটি এরকম সংখ্যা পাওয়া যায়। তো আমার দেবতা যদি 33 কোটি হয়, আমি কয়জন রে মানব? আমাদের রব কয়জন? ওনার বিধানগুলো কি আমরা ঠিকমতো মানতে পারি? আমরা বিপদে পড়লে এক আল্লাহর কাছে চাই। রব আর খালিক যদি একজন না হয়ে দুইজন হয়, তিনজন হয়, ওটা ভালো না একজন হলে ভালো? দুইজন বা তিনজন হলে মারামারি আছে না নাই? কথা বলেন। এক খোদা বলবে, তুমি আজীবন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাইছো, পশ্চিম দিকে ডুবাইছো, কালকে থেকে আমি উল্টা করব, পশ্চিম দিক থেকে উঠবে পূর্ব দিকে, ধাক্কাধাক্কি আছে না নাই? এ বলবে একরকম, ও আর একরকম, কয়জনের মন খুশি করব আমরা? আমরা এতজনের ইবাদত করি না। আমরা
মাশাআল্লাহ, মিজানুর রহমান সাহেব হিন্দুদেরকে নিয়ে খুবই সুন্দর তিনি ব্যাখ্যা দিয়েছেন। আর এদিকে সেই অমুসলিম বোনটি, সেই হিন্দু বোনটি মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে তিনি গজলটি গেয়েছেন। এদিকে সেই হিন্দু বোনটিকে ভারত থেকে অনেকজন ধমকি দিয়েছেন। সেই বোনটি একজন অমুসলিম হয়ে কী করে এত সুন্দরভাবে তার কণ্ঠে গজলটি গাইলেন, পুরো ভারতবর্ষের লোক অবাক যাচ্ছেন। এদিকে বাংলাদেশের লোকও তারা শুনে অবাক যাচ্ছিলেন সেই হিন্দু বোনের কণ্ঠে গজলটা শুনে। তো হিন্দু বোনের কণ্ঠে গজলটা শুনে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এদিকে মির্জা মোহন সাহেব মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ব্যাখ্যা দিলেন হিন্দুদের সম্পর্কে। অতি অবশ্যই মির্জা মোহন রহমানকে আপনারা ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে যাবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।